ঠিক আছে,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি? কিন্তু তুমি লেট করলে কেন এত?
আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু লেট হয়ে গেল। প্রেমিক সারা প্রেমের মূল্য, প্রেমিক সারা প্রেমের মূল্য অন্যে কি বুঝতে পারে? প্রেম কি গো গাছের ফল বছরে একবার ধরে, আরে প্রেম কি গো গাছের ফল বছরে একবার ধরে।
ওস্তাদ কই আপনার কোন সিঙ্গার আসার কথা কই এখনো আসলো না?
আশা তো অবশ্যই আসবে, কারণ লেট করতেছে কোন কারণে এটা তো বুঝতেছি না। আর মেয়ে মানুষ বোঝো না, বাড়িতে বাড়িতে একটু লেট হয়,
তো কোন সকালে এসে উপস্থিত হয়ে আছি এখন পর্যন্ত।
একটু ধৈর্য ধরে আসবে। সিঙ্গার তুমি যদি তার গান একবার শোনো না, তুমি মুগ্ধ হয়ে যাবে না দেহ নে। ঠিক আছে, হয়তো একটু লেট করো, আসবে, অবশ্যই আসবে।
ওস্তাদ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তোমার জন্য তো অপেক্ষায় বসে আছি, তুমি বললে যে হয়তো তাড়াতাড়ি আসে না, যে মিডিয়া টিডিয়া আসে তো তোমার জন্য অপেক্ষা করতেছে।
ওস্তাদ এটাই কি আমাদের সিঙ্গার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো তোমাদের সেই মিম।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি? কিন্তু তুমি লেট করলে কেন এত?
আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু লেট হয়ে গেল।
ঠিক আছে ওস্তাদ, অনেক তো লেট হয়ে গেছে, তাহলে গান হয়ে যাক নাকি, বেলা তো চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গান তো অবশ্যই হবে, গান আমিও শুনবো, ঠিক আছে। খালি শুধু দর্শকই শুনবে না, ওর গান আমিও খুব মানে মনোযোগ দিয়ে শুনি, কারণ ওর গানটাই মানে ভিতরে এতটাই মানে ধাক্কা দেয় যা কি বলবো, শোনার মতো। তো কি গান গাবে?
আমি আজকে যে গানটি বলবো, প্রেম কি গো গাছেরই ফল বছরে একবার ধরে।
আরে আল্লাহ, গানের কথা শুনলেই মন ভরে যায়। আচ্ছা ঠিক আছে, গানটা ধরো।
আচ্ছা ঠিক আছে। প্রেমিক সারা প্রেমের মূল্য, প্রেমিক সারা প্রেমের মূল্য কি বুঝতে পারে? আরে প্রেম কি গো গাছের ফল বছরে একবার ধরে। প্রেমিক সারা প্রেমের মূল্য, প্রেমিক সারা প্রেমের মূল্য অন্যে কি বুঝতে পারে? প্রেম কি গো গাছের ফল বছরে একবার ধরে, আরে প্রেম কি গো গাছের ফল বছরে একবার ধরে। প্রেম হলো পঞ্চরূপে সকলে তা জানে না, না জানিয়া প্রেম করিলে নরকে হয় ঠিকানা। প্রেম হলো পঞ্চরূপে সকলে তা জানে না, না জানিয়া প্রেম করিলে নরকে হয় ঠিকানা। এইটা যে কত যন্ত্রণা রে বন্ধু, এইটা যে কত যন্ত্রণা রে বন্ধু, কয়জনে সইতে পারে? প্রেম কি গো গাছের ফল বছরে একবার ধরে, আরে প্রেম কি গো গাছের ফল বছরে একবার ধরে। কত জনায় প্রেম করিয়া ঘুরে বেড়ায় জঙ্গলে, দুঃখ কষ্ট জ্বালা পেয়ে ঠাঁই পায় না কোনো কুলে। কত জনায় প্রেম করিয়া ঘুরে বেড়ায় জঙ্গলে, দুঃখ কষ্ট জ্বালা পেয়ে ঠাঁই পায় না কোনো কুলে।
পাড়ার লোকে মন্দ বলে রে বন্ধু, পাড়ার লোকে মন্দ বলে রে বন্ধু, ভাসি আমি রে। প্রেম কি গো গাছেরই ফল বছরে একবার ধরে, আরে প্রেম কি গো গাছেরই ফল বছরে একবার ধরে। পরশ মিয়ায় কয় ভাবিয়া আসল প্রেমিক হইলাম না, নকল প্রেমে মন মজায়া হইয়া গেছি দিওয়ানা। পরশ মিয়ায় কয় ভাবিয়া আসল প্রেমিক হইলাম না, নকল প্রেমে মন মজায়া হইয়া গেছি দিওয়ানা। তাই তো আমার এই লাঞ্ছনা রে বন্ধু, তাই তো আমার এই লাঞ্ছনা রে বন্ধু, ওই রবের বাজারে। প্রেম কি গো গাছেরই ফল বছরে একবার ধরে, আরে প্রেম কি গো গাছেরই ফল বছরে একবার ধরে। প্রেমিক সারা প্রেমের মূল্য, প্রেমিক সারা প্রেমের মূল্য কয়জনে বুঝতে পারে। প্রেম কি গো গাছেরই ফল বছরে একবার ধরে, আরে প্রেম কি গো গাছেরই ফল বছরে একবার ধরে, আরে প্রেম কি গো গাছেরই ফল বছরে একবার ধরে, আরে প্রেম কি গো গাছেরই ফল বছরে একবার ধরে, আরে প্রেম কি গো গাছেরই ফল বছরে একবার ধরে, আরে প্রেম কি গো গাছেরই ফল বছরে একবার ধরে।